এখানে নুতফা শব্দের অর্থ অতি সামান্য তরল। আধুনিক বিজ্ঞান বলে পুরুষের শুক্রাণু ও নারীর ডিম্বাণুর মিলনে তৈরি হয় জাইগোট, যা এক প্রকার ক্ষুদ্র তরল বিন্দু, আর এই তরল ফোঁটা থেকেই শুরু হয় মানুষের সৃষ্টির সূচনা। কোরআন কি শুধু শুক্রাণুর কথা বলেছে? উত্তর হলো না। অন্য আয়াতে বলা হয়েছে মিন নুতফাতিন আমশাজ, অর্থাৎ মিশ্রিত নুতফা, অর্থাৎ পুরুষ ও নারীর যৌথ অবদানে গঠিত সামান্য তরল বিন্দু। যেখানে বাইবেলের পুরনো ধারণা ছিল পুরুষই আসল স্রষ্টা, নারী শুধু একটি পাত্র, সেখানে কোরআন একেবারে আলাদা ও সঠিক। প্রশ্ন, সপ্তম শতাব্দীতে কেউ কিভাবে জানল মানুষ শুধু পুরুষের বীজ নয়, নারীরও অবদান আছে? ধাপ 3, আলাকহ। আলাকহ শব্দের তিনটি অর্থ: ঝুলে থাকা বস্তু, জমাট রক্ত, জোঁক। আধুনিক ভ্রূণতত্ত্বে দেখা যায় 21 থেকে 24 দিনের ভ্রূণ দেখতে একদম জোঁকের মতো এবং মাতৃগর্ভে রক্ত শোষণ করে। এটা কল্পনা নয়, আজকের মেডিকেল বইয়ে থাকা ছবি। ভাবুন তো, জোঁকের মতো আকৃতি কোরআন ছাড়া আর কে বলেছে? ধাপ 4, মুদগাহ। মুদগাহ অর্থ চিবানো মাংসের টুকরো। ভ্রূণের এই পর্যায়ে দেখতে দাঁতের দাগের মতো খাঁজযুক্ত, তাই পুরো ভ্রূণটি দেখতে চিবানো মাংসের মতো লাগে। আজকের মাইক্রোস্কোপিক ইমেজে এই মিল স্পষ্ট। প্রশ্ন, একজন মরুভূমির মানুষ কিভাবে এই নিখুঁত তুলনা দিল? ধাপ 5, ইজামা অর্থ হাড়। মুদগাহ পর্যায় থেকেই হাড়ের কাঠামো আলাদা হয়ে যায় এবং হাড় তৈরি হয়। ধাপ 6, লাহমা অর্থ মাংস। এই মুদগাহ থেকেই আবার সেই হাড়ের উপর পেশি আবৃত হয়। কোরআন বলছে ফাখলাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা। এই আয়াত থেকে বোঝা যায় মুদগাহ বলতে আমাদের বর্তমান শরীরের মাংস বোঝানো হয়নি। মুদগাহ একটি প্রাথমিক ভ্রূণীয় স্তর, যেখান থেকে প্রথমে হাড়ের কাঠামো তৈরি হয়, এরপর সেই হাড়সমূহ মাংস বা পেশি দ্বারা আবৃত হয়। সহজে বললে আমাদের শরীরের হাড়ের গঠন আগে তৈরি হয়েছে, তারপর তাতে মাংস দ্বারা আবৃত করা হয়েছে। আধুনিক Embryology আজ নিশ্চিত করেছে হাড়ের কাঠামো আগে তৈরি হয়, তারপর পেশি আবৃত হয়। যেখানে বাইবেলের পুরনো ধারণা ছিল মাংস আগে তৈরি হয়, পরে ভেতরে হাড় গড়ে ওঠে। এই ধারণাই ইউরোপে শত শত বছর পড়ানো হয়েছে। সেখানে কোরআন একেবারে আলাদা ও সঠিক। বিশ্ববিখ্যাত এমব্রায়োলজিস্ট ডাক্তার কেথ মোর বলেন, the description in the Quran are remarkably accurate. অর্থ, কোরআনে দেওয়া বর্ণনাগুলো অবিশ্বাস্যভাবে নির্ভুল। তিনি নিজে মেডিকেল বই আপডেট করেছেন কোরআনিক পরিভাষা যোগ করে। তিনি মুসলিম হননি, কিন্তু কোরআনের সত্যতা স্বীকার করতে তার গবেষণাই তাকে বাধ্য করেছে। এটা কি কাকতালীয়, নাকি একজন সৃষ্টিকর্তার পক্ষ থেকেই বার্তা? সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম, অর্থ আমি তাদের নিদর্শন দেখাবো আকাশে ও তাদের নিজেদের মধ্যেই। এবার স্বচ্ছ অন্তর দিয়ে বিবেচনা করুন, ভাবুন, কোরআন কি সাধারণ গ্রন্থ, নাকি এটা সেই মহান গ্রন্থ যা মানুষের স্রষ্টা নিজেই মানবজাতির কল্যাণের জন্য নাজিল করেছেন?